সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি ককাটেল, টেম করা ককাটেল। মূলত এরা আমার এখানেই বড় হওয়া, হ্যান্ড ফিডিং করিয়ে বড় করেছি। এখন এরা মূলত অনেকটাই বড় হয়ে গেছে। এখন এই পর্যায়ে ওরা আমাকে অনেকটাই চিনে ফেলছে। এখান দেখুন আমি ছেড়ে দিয়েছি, ওদের কিন্তু কোনো পায়ে হার্নেস নেই এবং সম্পূর্ণভাবেই খোলামেলাভাবেই আমি রেখেছি। এরা কখনো উড়ে যায় না। এরা আমি চাইলে আমি আমার এরা হাতে চলে আসে। দেখুন এই যে হাতে বসে আছে, সম্পূর্ণই কিন্তু ছেড়ে দেওয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পাগুলো আমি দেখাই, কোনো হার্নেস নেই। আমার গায়ে উঠিয়ে দিয়ে আমি আমার গায়ে উঠেই দেখাই। এই যে দেখুন এখানে আমার গায়ে আছে, এখানে গায়েই বসে আছে সম্পূর্ণভাবে। মূলত আমি অনেক সময় দিয়েছি, সময় দিতে দিতেই বর্তমানে এই অবস্থা আমি করেছি। এতটা বড় হয়েছে, আমাকে অনেকটাই চেনে, অন্যটাই আমার গায়ে নিয়ে আসি। এই যে দেখুন দুইটাই আমার গায়ে আছে। মূলত আমাকে খুবই ভালোবাসে, অর্থাৎ সম্পূর্ণ টেম যেটা বলে, আমি কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছি, আমার গায়ে বসে আছে। তো ওখানে গরম, যার কারণে ঘামাচ্ছি, ওরাও অনেকে গরমে ওদের গরম লাগছে। যাই হোক, এই ককাটেল বাচ্চা দুটো আমি সম্পূর্ণ টেম করেছি, টেম করেই বড় করেছি। এখন এই অবস্থায় আমি এদের হাত বদল করতে চাচ্ছি, অর্থাৎ যারা এরকম টেম ককাটেল খুঁজছেন, নিতে চান, তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ টেম দেখুন, এদের মূলত সময় দেওয়া দরকার। যত বেশি সময় দেওয়া যাবে ততটাই এরা কাছাকাছি থাকবে। আমি এখানে যখন বাইরে যাই তখন আমি এই খাঁচার ভিতরে রেখে যাই, অন্য সময় এমনিতে ছাড়াই থাকে ঘরে ভাবে হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে। অনেক গরম পড়ছে, যার কারণে গরমে দেখছেন একটু হাঁপাচ্ছে। যাই হোক, এই ককাটেল যে কোনো কেউ চাইলে আপনারা নিতে পারেন, সম্পূর্ণ টেম করা। চাইলে একটাও নিতে পারবেন, চাইলে দুইটাও নিতে পারেন। সেক্ষেত্রে একটা নিলে একদম 3000 টাকা পড়বে, দুইটা নিলে একইভাবে একদম 6000 টাকা পড়বে। আপনারা যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর বডি ফিটনেস এবং অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু অলরেডি 2 মাসের বেশি বয়স, 2.5 মাসের মতো বয়স হয়ে গেছে, যার কারণে কোনো রিস্ক নেই। যারা অনেক আছেন টেম করা বাচ্চা বা টেম করার জন্য বাচ্চা কিনে আনেন, কিন্তু সেই বাচ্চা এমনই ছোট থাকে যারা রিস্ক থাকে, যে কোনো সময় মারাও যেতে পারে, সেরকম অবস্থা থাকে। কিন্তু এরা কিন্তু সম্পূর্ণ একটা বড় হয়ে গেছে। এই বড় হওয়ার কারণে মূলত কোনো রিস্ক নেই। এরা দু একটা দু একটা খাওয়া শুরু করছে, একা একাই দু একটা খেতে পারে। আর আমি 2 বেলা, মাঝে মাঝে 3 বেলা হ্যান্ড ফিড করাই, কিন্তু ওরা দু একটা দু একটা খায়। এই দেখুন আমি এখানে খাবার দিয়ে রেখেছি, ককাটেলের সাধারণত যে সিড মিক্সগুলো সেগুলো আমি এখানে দিয়ে রেখেছি। তাহলে এখানে দুইটাই সম্পূর্ণ টেম, অনেকটাই প্রায় 100%ই টেম। যদি আপনি সময় দিতে পারেন তাহলে হয়তো আরও বেশি টেম করা সম্ভব হবে। তাহলে এভাবে আপনি যেভাবে ধরুন কোনোভাবেই কিন্তু কামড় দেবে না। এই দেখুন আমি আপনাকে ধরে দেখাচ্ছি, এই যে কোনোভাবেই কামড়াবে না। অনেকে মনে করেন যে আবার কামড় দেয় কিনা, এই যে দেখুন, এই এটা সম্পূর্ণ টেম যেহেতু, যার কারণে কামড় দেবে না। অনেকেই ভয় পাচ্ছেন যে হয়তো আপনি নিলে কামড় দেবে, সেক্ষেত্রে এসে আপনি দেখেও নিতে পারবেন। তাহলে একদম 3000 টাকা করে পড়বে। যাদের বাচ্চারা অনেক সময় পাখি ধরতে চায় বা শখ করে পালতে চায় তাদের জন্য মূলত এটা। এখানে আপনি সম্পূর্ণ ছেড়ে বাসায় সম্পূর্ণ ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু পাল হইতেছে, অনেকটাই হলুদ হইতেছে। আপনি দেখেন ওদিকে তাকালে এটা কিন্তু পুরো সাদা না, এখানে অনেকটাই কালার বের হচ্ছে, হলুদ হলুদ কালার বের হচ্ছে। যাই হোক, এই যারা এই পাখি দুটো নিতে চান অথবা একটাও নিতে চান, সেক্ষেত্রে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় দেওয়া সম্ভব। আমার নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও এটা, যার কারণে আপনার যোগাযোগ করলে সেখানে পৌঁছে দেওয়া সম্ভব, অথবা আপনি এসে দেখেও নিতে পারবেন, এরকম ধরে হাতে নিয়ে তারপর আপনি দেখবেন, তারপর আপনি নিতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।